বউ বউ কনে বউ কনে বউ বউ ডাক পারি বউ মোর কার বাড়ি, ওরে বউ ঘরে আয় তোর জামাই হতে যায়। ওকে হইছে কি এই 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 লাগেজটা অবশ্য পুরানো হয়ে গেছে, একটা খয়রাতিরি দিয়ে দাও।
শোনো একটা কথা কই, আমি চলে যেতেছি, তুমি ভালো থাকো।
আমি সমস্যা, আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, যাও। কি
আর শোনো, যাওয়ার আগে আমি তোমারে তালাক দিয়ে যেতে চাই।
মানে কি তুমি আমার তুই চলে যাবো, এটা কোনো কথার মধ্যে পড়ে নাকি? কেমন কথা কও কেন?
অবশ্যই যাবো, কেন যাবো না? হ্যাঁ, তুমি গাঁজা খাবা, নেশা করবা, নেশা করে বাড়িতে আসবা, রাইতের পর রাত দিনের পর দিন বাইরে থাকবা, নেশা করে পড়ে থাকবা, মানুষে তোমারে মারবে, কিলাইবে, জেলে নিব, আমি ছাড়াই আনবো।
এ বউ আরে
এইসব জ্বালা যন্ত্রণা আমি আর পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার একটা কথা কই, সেটা হচ্ছে কি এই জিনিসটার প্রতি আমি একটু অ্যাডিক্টেড বসছি, এই জিনিসটা মাইনে নিলে তোমার কি হয় কও?
দেখো, কোনো নারী চায় না যে তার নিজের ঘরের স্বামী, নিজের কেন পরের স্বামীরও চাইবো না যে তার ঘরের স্বামী নেশা করে বাড়ি ফিরুক। কোনো নারী এটা চাইবো না, আর আমিও চাই না।
আচ্ছা ঠিক আছে বুঝতে পারছি তোমার কথা। অনেক কথা হইতে আছে যাই বলছো যে আমাকে উঠানের মধ্যে একটা ফুল গাছ লাগাইছি বুঝছো, এই গাছটায় বড় হইলে ফুল দেবেন, তোমার প্রপোজ করবো এটা দিয়া।
এই যে শুনো, আমি কই কি আর তুমি কও কি না?
হ্যাঁ
তুমি কি কইতেছো তুমি তো নিজেই জানো না, যা জানো তো আমি জানতাছি। তুমি তো আর নেশা করে আছো, নেশার ঘরে আছো, স্বপ্ন দেখতেছো, এখন ফুল গাছ না কত গাছ তুমি দেখবা।
আরে তুমি এরকম উল্টাপাল্টা কথাবার্তা কইতে আসো কি আমি বুঝতে আসি না, আমার আডু কাঁপতে আস। তুমি যদি আমার তুই চলে যাও তাহলে আমার কি হবে কও? ওই যে আমি তোমার তো অনেক ভালোবাসি বুঝছো, তোমার ছাড়া আমি এক লাখ লাখ কেমনে থাকবো কই? বাস ঘরের ভিতরে এক লাখ লাখ থাকা সম্ভব না বুঝছো। পরে তুমি যখন ঠাস করে চলে যাবা তাহলে যে ওরে খেতা ভিজলে যেমন তেমন বালিশ ভিজলে শুকাইবে না বোন, চাইস না তুই আমার তুই।
দেখো তুমি আর একটা কথা কইও না, তুমি যেহেতু ভালো হইতে পারবে না সেটা আমি, তুমি কেন আমার জীবন থেকে যাইবা? তোমার যাওয়ার দরকার নেই। আমি আজীবন আমি আমার বাপের বাড়িতে পড়ে থাকুম।
দেখো এবা করে বলিও না বলছো, তোমাকে আমি প্রচুর পরিমাণ ভালোবাসি বলছো, তোমার জন্য গাঁজাকে আমি সব কিছু সাইড দিতে পারবো, কোনো সমস্যা হবে না। তা আর সত্যি করতে বলছি সব সাইড দিতে পারবো, কিন্তু আমি তুমি আমার সাইড যাও না।
কি করলে তুমি? সত্যি করতেছো তো?
খোদার কসম করে কইতে আসি, তোমার চুলের কসম বাবাক নাই রয়ে যাবে, আমি আর খাবো না।
আচ্ছা ঠিক আছে, তাইলে কি করে বিশ্বাস করবো, কি করে বিশ্বাস করবো?
হ্যাঁ কি করে বিশ্বাস করবা?
আচ্ছা তাইলে কও তোমার বাচ্চার কসম।
হ্যাঁ না না এ আমি যেতে পারবো না। বাচ্চা নিয়ে কথা, বাচ্চা নিয়ে কি কেউ কসম কাটে নাকি? এটা কোনো কথার মধ্যে পড়ে?
না, তোমার কাটতে হইব
এ ভালো কথা, আমাকে তো বাচ্চা বলা পানি হয় না, তুমি বাচ্চার কসম কিনলে কাটতাছো?
যে হবে।
ও আচ্ছা যে হবে, আপডেট কেউ IT আছে নাকি? তাহলে যে বাচ্চার কসম কারি কইলাম যে আমি আর জীবনে মদ গাঁজা কিছু খাবো না, একদম ফ্রেশ মানুষ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, মাফ করে দিলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি মাফ করে দিছো।
হ্যাঁ
তা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই সেটা হচ্ছে কি, আমাদের এখন বর্তমানে যেটা দেখা যাচ্ছে এই নেশা জিনিসটা অনেক ফ্যামিলি নষ্ট করে দেয়, অনেক সন্তান নষ্ট করে দেয়, অনেকের ভবিষ্যৎ নষ্ট করে দেয়। তো এটা থেকে আপনাদের বাচ্চাদেরকে আপনাদেরকে হেফাজতে রাখতে হবে, তা নাহলে এরকম একটা সমস্যা। এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য যে আসলে এই যারা নেশা করে, যারা নেশায় আসক্ত, তারা আসলে তাদের পার্সোনাল লাইফটা কেমন হয়ে থাকে, তাদের জীবন থেকে আস্তে আস্তে সব কিছু সরে যেতে চায়।
আপনারা অবশ্যই বুঝতে পারছেন, ঘরের স্বামী যদি নেশা করে তাহলে একটা স্ত্রী পারে তাকে ফিরিয়ে আনতে, অবশ্যই ভালোবাসা দিয়ে বুঝিয়ে ফিরিয়ে আনতে।
প্রত্যেকটা অ্যাডিক্টেড মানুষের সাথে যদি একটা এমন মানুষ থাকে যে তাকে ওই নেশা থেকে বের করে আনতে পারে, তাহলে আর কোনো প্রবলেম হয়ে থাকে না। আরেকটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যে আমাদের বর্তমান জেনারেশনে আমাদের মধ্যবিত্ত যারা ছোট অল্প বয়সের বাচ্চাগুলো যারা আছে, তারা প্রায় মধ্যবিত্তরাও আছে এবং অল্প বয়সের বাচ্চারাও আছে, দুই আকার মিলাইয়াই করে কি ইদানিং ইন্টারনেটের প্রতি অতিরিক্ত হারে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। কিছু কিছু গেম আছে, গেমগুলোর নাম আমি নিব না, তো কিছু কিছু গেম আছে, এই গেমগুলো খেলে তাদের জীবনের অনেক বড় একটা সময় নষ্ট করতেছে, যার ফলে তারা কি করতে পারতেছে না, নিজের পড়ালেখা বা নিজের ভবিষ্যৎ ফিউচার দিয়ে কোনো রকম চিন্তা ভাবনা করতে পারতেছে না বা ওটার প্রতি কনসিডার করতে পারতেছে না। তো আপনারা এগুলো থেকে একটু বাচ্চাদেরকে এড়িয়ে চলবেন, স্মার্টফোনগুলো থেকে, যাতে এরা সচরাচর ভালোর দিকে আগাতে পারে, নষ্ট যাতে না হয়। তো এটাই ছিল আমাদের মেসেজ। আর ভিডিওর কোনো কথা বা কোনো কাজ যদি আপনাদের খারাপ লাগে তো আন্তরিকভাবে দুঃখিত আমি।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে লাইক দিয়ে রাখবেন।